নাটোরের নলডাঙ্গায় তিনশো বছরের ঐতিহ্যবাহী চড়ক পূজা ও মেলা অনুষ্ঠিত হয়েছে। চৈত্র মাসের শেষের দিন শিব পূজা উপলক্ষে এলাকায় সনাতন ধর্মাবলম্বীদের আয়োজনে এই মেলা অনুষ্ঠিত হয়। নাটোর জেলার প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জানাচ্ছেন মিম আহমেদ।
নাটোরের নলডাঙ্গা উপজেলার ব্রহ্মপুর ইউনিয়নের বাঙাল খলসি বারনই নদীর পাড়ে চড়ক পূজা অনুষ্ঠিত হয়। সোমবার হাজরা নাচের মাধ্যমে এই মেলা শুরু হয়। একদিনের চড়ক পূজা ও গ্রামীণ মেলায় মানুষের ছিল উপচে পড়া ভিড়। একজন ব্যক্তির পিঠ ফুটিয়ে চড়কে ঘোরানো হয়। স্থানীয় এলাকাবাসী রমণীকান্ত হালদার ও জিতেন হালদার বলেন, পূজা ও মেলা উপলক্ষে দুই তিন দিন আগে থেকেই আত্মীয় স্বজনদের আগমন ঘটে। পূজা কমিটির সভাপতি অরুণ কুমার জানান, চৈত্র মাসের একত্রিশ তারিখের দিনে এই মেলা হয়। এই মেলায় চড়ক পূজা, কালী পূজা, শিব পূজা করা হয়। অনেক পুরাতন রীতি এটি। আমাদের গ্রামের ঐতিহ্যবাহী মেলা। চড়ক ঘোরানো ও চড়ক মেলা দেখতে দুই তিন দিন আগে থেকেই দূর দূরান্ত থেকে লোকজনের আগমন ঘটে। মেলাকে ঘিরে নানা রকম দোকান বসে এই মেলায়।
এলাকায় অনেক সুন্দর একটা মেলা উদযাপন হয়। এখানে আমরা অনেক মজা করি। এখানে চড়ক পূজা হয়, বড়শি পিটানো হয়, অনেক কিছু কেনাকাটা করি এখানে। অনেক আত্মীয় স্বজন আসে, বহু দূর দূর থেকে সব লোকজন আসে এখানে পূজা দেখে, অনেক মজা হয় আসলে।
ভাইয়েরা করছে, আমার আমরা করছি, আমার বেটারা করছে। এটা হচ্ছে চড়ক মেলা। আমলের থেকে হাওয়া দিচ্ছে, আমার বাপ ফাদারা আগুন আমার বাপেরা করেছে, ধরেন আমার দাদারা করেছে, আমরা করেছি। এটা পয়লা বৈশাখে চড়ক পূজা, চৈত্রী চৈত্রী পূজা, বর্ষি ফোটানো হয় কালা। এটা আমার কালা ঘোরা নাই, এটা আমরা এটা অনুষ্ঠান প্রতি বছরই করি, ঘোরাই প্রতি বছরই আমরা করি।
কালা ঘুরে আপনার তিনশো বছর চারশো বছর আগের থেকে এই জিনিসটা চলে আসছে।
হয় আসে।
এ যাবৎ আমরা স্মৃতি রাখিচ্ছি, বুঝলেন, আমরাও করছি এবং আমাদের প্রজন্ম যারা আছে তারাও করছে। এটা চড়ক মেলা এবং বড়শি বানাম করে আমরা চারদিক ঘুরাই, বুঝলেন, এটা পয়লা বৈশাখে এরকম যুগ যুগান্তর আমরা এটা করে আসছি। আমরা স্মৃতি বিশাল একটা আনন্দ উৎসব হয়।
প্রতি বছর ন্যায় এবছরও হচ্ছে। আর এখানে একটা বার্নাম ঘোরানো হচ্ছে, যাকে বলা হয় চড়ক। গাছের উপরে, কালার উপরে, গাছেতে কালার উপরে আমরা এই মানুষ ঘোরাই। সবাই প্রার্থনা করি যাতে আমাদের মঙ্গল রাখুক, কাছে খুব ভক্তি শ্রদ্ধা রাখি।
আমার এখানে খুব মেলা করার জন্য, এই মেলা করার জন্য দর্শক বিন্দুরে আনন্দ দেওয়ার জন্য আপনারা যেন আমার জন্যে আশীর্বাদ করেন, এই আমার কথা হলো। এই আমার চড়ক গাছে আমি ঘুরবো আর কি, আজ আমি এই চড়কের মেলাতে আমি ঘুরবো।